তেলটা উপরে উঠে জানো, এমন জাল হয় যেন তেলটা উপরে উঠতো, তেলটাকে উপরে উঠতো, উপরে না উঠলে আবার সব জায়গা। এর মধ্যে চাইলে আপনার কাঁচামরিচ দিতে পারবা আস্তা কয়টা, স্বাদ বাড়ার লাগে। আমি কয়টা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আজকে আপনারা দেখাইমু, ভিডিওটা সম্পূর্ণ দেখবা, লাইক কমেন্ট শেয়ার করবা। আজকে আপনারা দেখাইমু কিভাবে আমের আচার বানানো হয়। আমরা দুই প্রকার আমের আচার বানাইমু, একটা হইল মিষ্টি, একটা মিষ্টি বলতে কি টক জাল মিষ্টি, আর একটা শুধু মিষ্টি আর টক জাল দিমু কম। তো আপনারা লগে থাকুকা, সম্পূর্ণ ভিডিওটা দেখুক আমরা কিভাবে প্রসেসিং করি এবং কিভাবে বানাই। ধন্যবাদ আপনার। দর্শক, ও দেখা আমরা গাছ থাকিয়ে আম পারছি, খুব টেঙ্গা আম। এরপরে আমার বড়া বান্ধি লিছে। আমি সিলেটি ভাষায় কথা কই দিই, আপনারা মনে কিচ্ছু নিবা না। আর যারা সিলেটি কথা বুঝেন তো বুঝলা সহজ, আর যারা শুদ্ধ ভাষায় বুঝেন যতটুকু পারেন চেষ্টা করা বুঝিয়া নিবা। আর ভিডিওটা সম্পূর্ণ দেখবা তো গিয়া বুঝতে পারবা। কথাগুলো কিচ্ছু নাই, কিন্তু ঘটনা হইলো গিয়া জিনিসটা কিভাবে বানাইমু ও আপনারা দেখবা। ওইলো কাঁচা আম আমরা পারছি গাছ থাকি। ও বাকি উপকরণগুলো যে যেগুলা দিয়ে আমরা বানাইমু, ইনো আছে আপনার সরিষা, কালি জিরা, জিরা, ও আরও কয়েক জাতের জিরা, ও আছে সরিষা, ও আছে পাঁচফোড়ন, শুকনা মরিচ, ভিনেগার যেটা সিরকা হয়, আর সরিষার তেল, আর আছে আরো গুড়, গুড়টা ও সাইডে রয়ে গেছে, তো আপনারা দেখাইম। ও আছে লগে কাঁচা মরিচ, গুড়, আমরা কুয়ারি গুড় পাইছি না, একটারে হয় খেজুরি গুড়। আম আমরা খাটিয়া কিছুটা রোদের শুকাইছি, সিদ্ধ উদ্দ দিছি না। তো বাকি কিভাবে আমরা বানাইমু, ও দেখো আমরা কিলা আম খাটছি, ওভাবে আপনারা খাটতে পারবা, অন্যরকমও খাটতে পারবা। আর কিছু হলুদ দিয়া রোদের শুকাইছি, পুরো আমরা এক ঘন্টা রোদের শুকাইছি। না শুকাইলেও চলবো, কিন্তু রোদের শুকাইলে আমটা সলভ হয়। তো লগে থাকুক। আমরা আমরা পানি গরম বয়াইছি, প্রথমে আমরা একটু পানি গরম করমু। তো পানি গরম চলের, চুলা তো আগুন চলের। এখন আমরা আমগুলারে পানির মাঝে দিছি সিদ্ধ হওয়ার লাগি। প্রথমে আমরা এক চামচ লবণ দিছিলাম, এক টেবিল চামচ। বেশি সময় রাখতাম না, মাত্র এক মিনিট আমগুলারে সিদ্ধ দেবো। বেশি সময় রাখলে আবার আম নরম হয়ে যাব, নরম হইলে আবার সরিষাগুলো আনছি, সরিষা পাইছি না কালাটা, তো হলুদ সরিষা আনছি। তো হলুদ সরিষা আমরা তিন টেবিল চামচ দিছি। এখন ভিজাই রাখবো কিছু সময়, ভিজানোর পরে এগুলা যদি আমরা এক মিনিটের উপরে হয়ে গেছে সময়, তো আমরা এখন আমগুলারে নামাই লিম। সরিষা এখন ফিশ মুমিলেপ করমু, সিলেটি ভাষা কয় ফিশা। তো ওই যে দেখা ভিনেগার, মানে কেউ কয় সিরকা, কেউ ভিনেগার, তো এটা হলো ভিনেগার। তো ওটা একটু মিক্স করিয়া দিয়ে করমু। এটার কারণ হইল গিয়া বেশি দিন রাখার লাগে, ভিনেগার দিলে বেশি দিন রাখে, আচার নষ্ট হয় না, এক বছর আপনি রাখিয়া খাইতে পারবা। তো ভিনেগার আপনারা দিয়ে আমরা মিক্স করিয়া যে কথা পারেন। রেডি করছি আপনার জিরা, গোয়ামুড়ি, খালি জিরা আর মেথি, তো সবগুলা দিলে একটু ভালো হয় আর কি। তো প্রত্যেকটা জিনিস দিছি দেড় টেবিল চামচ। এখন আমি এগুলারে বাজ বাজমু, চুলার মাঝে দিছি। একটু লাড়াচাড়া করা লাগবো, আনলে জায়গাত থাকলে জ্বলি দিব, একটু লাড়িয়ে দেওয়া লাগে। তো যে আজকের আচার বানাইবার যে মেইন কারিগর তাই কইছেন এগুন তোরে এমন বাজতাম যে ওটা লাল হইতো, লাল হয়ে এলে নামাইতাম। তো আপনারা লাল করিয়া নামাইবা। কমেন্ট করে জানাইবা কি লাগলো, আর আচার ভালো লাগছে নি, আমিও পাঠাইব, কমেন্টে জানাইবা, ঠিকানা লিখে দিবা, আচার পাঠাইব, সমস্যা নাই, কোনো টাকা লাগতো না, কোনো কুরিয়ার খরচ লাগতো না। আমরা যে আম রাখছি জালির মাঝে পানিটা নিজার লাগি, তো ও যে মাঝে মাঝে দাগ দেখা, এই দাগগুলো হইল গিয়া মশলা উসলা হামাইবার লাগে, একটু স্বাদ বেশি হওয়ার লাগে দাগ দিছি, আপনারাও দাগ দিতে পারেন। আর আমরা পুরাই বাজি তিরিশ মিনিট হয়ে গেছে, পানিটা নিজে গেছে। তো তারপরের প্রসেসিং আপনারা দেখোকা। দর্শক, এর মাঝে আমরা শুকনা মরিচ ভাজা বাকি রয়ে গেছিল, তো কিছু শুকনা মরিচ আমরা বাজি দিলাম হালকা লবণের ছিটা দিয়া আর হালকা সয়াবিন তেল দিয়া। কিছু আমরা আস্তা দিমু আর কিছুটা বাঙ্গিয়া গুঁড়া করিয়া দিমু। এখন আমরা দিছি এক কাপ পরিমাণ সরিষার তেল আর একটা টেবিল চামচ গুয়ামুড়ি আর পাঁচফোড়ন দেড় টেবিল চামচ এবং তিনটা শুকনা মরিচ একটু হালকা বাজিয়া নিমু। এর মাঝে দেখাইতাম পারছি না, ওই যে সরিষা বাটছিলাম, তো দেড় টেবিল চামচ সরিষা বাটা আমরা দিছি, একটু বাজিয়া নিলাম। এখন আমরা রসুন বাটা, রসুন খাটা আর আদা কাটা দিব, কারণ আপনারা চাইলে বাটিয়া দিতে পারবা, বাটিয়া দিলে স্বাদটা একটু বেশি হয়। আমরা সময় স্বল্পতার কারণে আমরা একটু খাটিয়া বারিক বারিক করে কুচি কুচি করে দিলাম, একটু লাড়াচাড়া করবো। এখন আমরা ওই যে গুড়টা কাটিয়ে রাখছিলাম, তো আপনারা চাইলে কুয়ারি গুড় দিতে পারবা, চিনিও দিতে পারবা। আমরা এখানে কুয়ারি গুড়টা পাইছি না দেখি আখের গুড় রাখি, যেটা হয় শুদ্ধ ভাষায়, তো চাইলে দিতে পারবা। আর পরিমাণ মতো দিবা, যদি মিষ্টি বেশি বালা ফাইনতে মিষ্টি দিবা, আর যদি জাল বেশি বালা ফাইন বা টেঙ্গা বেশি বালা ফাইনতে গুড়টা একটু কম দিবা।
ওই যে সিরকা যেটা হয় ভিনেগার হাফ কাপ দিতেছি। আর সিরকা দিলে ভালো হয় কোনটা, যে আপনি এক বছর রাখিয়া খাওকা, দেড় বছর রাখিয়া খাওকা, আচারটা নষ্ট হইতো না। আমগুন আমরা দিলাইছি। এখন শুকনা মরিচের যে বাজিয়ে রাখছিলাম গুঁড়া করিয়া, ও গুঁড়াগুলা দিলাম। দিলাম আমরা এক টেবিল চামচ হলুদ। এখন পাঁচফোড়ন দিব গুঁড়া, জিরার গুঁড়া দাও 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 একটা টেবিল চামচ।
কতক্ষণ? দিলাম।
সরিষা আমরা একটু দিলাম। বাজিয়ে রাখছিলাম যে জিরা গরম মশলা ওগুলা দিছি। যেহেতু এগুলো টক জাল মিষ্টি, জাল চাইলে একটু বেশি দিতে পারবা। আমরা তেজপাতাও দিছি। আর যেহেতু আমরা লোয়ারির মাঝে বানাইলাম, তেলটা তলে ভরে গেছে, তেল ইনো প্রচুর পরিমাণ আছে। যদি একটা বড় সড়ো বাসনের মাঝে বানাইতাম তো তেলটা দেখা যাইতো। চাইলে আপনারা তেল একটু বাড়াইও দিতে পারবা, কমাইও দিতে পারবা। ও দেখো তেল দেখা যায়। এখন বেশি কিছু করা লাগতো না, শুধু হালকা একটু লাড়িয়ে সারিয়া দিমু আর আচারটা হইতে থাকবো। এই আচারটা কিন্তু আবার সবার প্রিয় আচার, আমরা যেটা বানাইছি টক জাল মিষ্টি। লাড়তে থাকবা, সুন্দর করে মিক্স করবা। কেন মাঝে আমরা তেজপাতা দিছি, আস্তা কাঁচামরিচ দিছি। কাঁচামরিচ না দিলেও সারে, দিলাম একটু সুন্দর লাগে, একটু টেস্ট বাড়ানোর লাগে। আর হালকা ফাঁকি মরিচ দিছি, রংটা একটু লাল হওয়ার লাগে। এই আচারটা কিন্তু সবার প্রিয়। এই আচারটা আপনারা কিনতে পাইতা নাই, যদি একমাত্র বানাই তাইলে।
লামাই নিবা বেশি দিয়ে যাবে।
তো এখন আমরা নামাই লিমু, নামানির পরে একটু ঠান্ডা করবো, ঠান্ডা করার পরে টেস্ট করবো, খাইমু। সম্পূর্ণ কমপ্লিট। দেখো কাকিলা টেস্ট, আহ জিফরা জল আইওর একটু মা খাইছি, এত টেস্ট লাগছে। জালটা একটু বেশি হয়ে গেছে আর কি, যা লোক যেন মজার জিনিস জাল খাইন। আহ ঠান্ডা করবা, ঠান্ডা করিয়া বুঝা মরিয়া রাখবা কাঁচর বোতল সুন্দর করে পরিষ্কার করে দইয়া। যেহেতু আমরা বেশিরভাগ আস্তা জিরা টিরা দিছি, এটা সম্ভব বেশিরভাগ মানুষে পিছিয়ে দেন, আমরা আস্তা দিছি। আমি সবসময় বিপরীত থাকি, চিন্তা ভাবনা করি বিপরীত কিতা করা যায়। মরিচটাও একটু বেশি দিছি, কাঁচা মরিচও দিছি, শুকনা মরিচও দিছি আস্তে আস্তে। তো লগে থাকবা, ভালো থাকবা। আর কিলা ভিডিওটা হইলো জানাইবা আমরা রে। ধন্যবাদ।